বিশ্বাস অতি গুরুত্বপূর্ণ, সব কিছুর চেয়ে দামি। একবার হারিয়ে ফেললে কোনো কিছুর বিনিময়ে ফিরে পাবে না তুমি। অবিশ্বাসের কলঙ্কের দাগ অ্যাসিডে ধুলেও যাবে না মুছে, লুপ্ত হবে না অবিশ্বাসের ছাপ, মরে গেলেও যাবে না ঘুচে। একটা সময়ের পর তুমি নিজেই চুপ হয়ে যাবে, হয় তুমি ভালো থাকতে, না হয় অন্যকে ভালো রাখতে। আপনি যত বেশি কারো প্রতি আসক্ত থাকবেন, তারা তত বেশি আপনাকে কষ্ট দেবে। যার যেটা আছে সেটা নিয়ে খুশি থাকো, কেননা দরকারের বেশি আলো মানুষকে অন্ধ বানিয়ে দেয়। ভালোবাসা কি? যদি রূপ দেখে কাউকে ভালোবাসো, সেটা ভালোবাসা নয়, সেটা বেছে নেওয়া। যদি কারো দেহ দেখে কাউকে ভালোবাসো, সেটা ভালোবাসা নয়, সেটা লালসা। যদি কারো টাকা দেখে কাউকে ভালোবাসো, সেটা ভালোবাসা নয়, সেটা লোভ। তাহলে ভালোবাসা কাকে বলে? যদি কারো মন দেখে কাউকে ভালোবাসো, তাহলে সেটাই ভালোবাসা। কিছু পেতে গেলে কিছু হারাতে হয়, কথাটা ভুল। কিছু পেতে গেলে কিছু করতে হয়। অপেক্ষা এক ভয়ঙ্কর ব্যাধি, যা একটা জীবিত মানুষকে মৃত্যুর দিকে ক্ষণে ক্ষণে ধাবিত করে। বিষাক্ত মানুষ কখনোই পাল্টায় না, তারা কেবল শিকার পাল্টায় আর সবকিছুর জন্য সবাইকে দোষ দেয়। ক্ষত শুকিয়ে যায়, রয়ে যায় দাগ, গল্প তো বলাই যায়, যায় না দেওয়া অশ্রুর ভাগ। দুঃখের সময়টা অনেক দীর্ঘ হয়, আর সুখের মুহূর্তগুলো ক্ষণিকেই চলে যায়। সব ব্যথাই দিনে কমে যায়, রাতে বাড়ে। একটা গাছ যখন মারা যায়, তখন তার সবগুলো পাতা ঝরে যায়, আর একটা মন যখন ভেঙে যায়, তখন জীবনের সব আলো নিভে যায়। কে আপনাকে পছন্দ করলো কিংবা ঘৃণা করলো, এসব না ভেবে কে আপনাকে পছন্দ করলো কিংবা ভালোবাসলো তাদের কথাই ভাবুন। কেননা দিন শেষে হাজার জনের ঘৃণার মাঝে মাত্র একজনের ভালোবাসা পাওয়াই হচ্ছে জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। হাত বাড়িয়ে দিলেই সবাই বন্ধু হতে পারে না। সুখের সময় পাশে থাকলেও দুঃখের সময় সবাই পাশে থাকে না। পরিচিতি বাড়লেও সবাই প্রিয় হতে পারে না। সম্পর্ক চারা গাছের মতো হয়, যত্নে বেড়ে ওঠে, অযত্নে মরে যায়। মানুষ মানুষকে সম্মান করে না, সম্মান করে মানুষের অবস্থানকে। নিজের অবস্থান ঠিক করো, সব পেয়ে যাবে। তুমি ছেড়ে দিও তারে, প্রাণের অধিক ভালোবেসেও ধরে রাখতে পারোনি যারে। স্বপ্ন হারে বাস্তবতার কাছে, নিঃশ্বাস হারে বিশ্বাসের কাছে, জীবন হারে মৃত্যুর কাছে, ভালোবাসা হারে সন্দেহের কাছে। থেমে কিছুই থাকে না, শুধু জমে থাকে স্মৃতিগুলো। দিন শেষে দুঃখ সবার হয়, তবে সকলের চোখ দিয়ে জল পড়তে পারে না। পার্থক্য কি জানো? কেউ কেঁদেও হাসতে জানে, আবার কেউ কষ্ট না পেয়েও দারুণ নাটক করে। মানুষ হুট করে হারায় না, তার ভালো থাকার রাস্তাটা তৈরি হওয়ার পর অজুহাতে হারায়। জীবনে ভালো সময়গুলো ভালো স্মৃতি রেখে যায়, আর খারাপ সময়গুলো ভালো শিক্ষা দিয়ে যায়। লক্ষ্য পূরণের পথে দুটো জিনিস অবশ্যই আসবে, প্রথমটি বাধা আর দ্বিতীয়টি বদনাম। অনেক চেষ্টা করলাম, কিন্তু তোমার জন্য কিছুই করতে পারলাম না, দুঃখিত। জীবনে এমন লোকের অভাব নেই যারা উপায় থাকা সত্ত্বেও সাহায্যের হাত না বাড়িয়ে কেবল অভিনয় করে।
জীবন থেকে কিছু হারিয়ে গেলে আফসোস করবে না, কারণ যা হয় ভালোর জন্যই হয়। সুখ হচ্ছে মনের ব্যাপার, মনকে বোঝাতে পারলেই সব পরিস্থিতিতে সুখে থাকা যায়। সবাই আপনাকে পছন্দ করবে এটি অসম্ভব, কিন্তু সবাই আপনাকে সম্মান করবে এটি সম্ভব হতে পারে। দূরত্ব খারাপ জিনিস না, অবহেলা খারাপ জিনিস। দূরে গেলেই সবাই পর হয়ে যায় না, দূরে গেলেই অনুভব করা যায় মানুষটার বসবাস বুকের কতটা গভীরে। দুঃখিত শব্দটি তখন খাটে যখন ভুল হয়, বিশ্বাস ভাঙলে নয়। তাই জীবনে ভুল করলেও বিশ্বাস ভেঙো না, কেননা ক্ষমা করা সহজ হলেও ভুলে গিয়ে আবার বিশ্বাস করা অসম্ভব। মানসিক শান্তির জন্য যাকে বেছে নেওয়া হয়, একসময় সেই মানসিক অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। পিপাসায় কাতর এক হরিণ হ্রদে পানি খাচ্ছিল। পানি খেয়ে শান্ত হ্রদে সে নিজের ছায়া দেখতে পেল। বিরাট আঁকাবাঁকা সিংহের ছায়া দেখে তার মনটা গর্বে ভরে উঠল। হঠাৎ তার চোখে পড়ল নিজের সরু সরু পায়ের দিকে। খুব লজ্জা পেল হরিণ। এমন সময় কোথা থেকে এক সিংহ এসে উপস্থিত। প্রাণ ভয়ে হরিণ ছুটতে থাকলো, সিংহ তাকে ধাওয়া করতে থাকলো। হঠাৎ এক ঝোপের মধ্যে হরিণের শিং গেল আটকে, আর সিংহ তাকে ধরে ফেলল। বড় দেরিতে হরিণ বুঝতে পারল যে পাগুলো দেখে সে লজ্জা পেয়েছিল সেগুলি ছিল তার বিপদের সহায়, আর যে শিং ছিল তার গর্বের ধন সেটিই হলো তার মৃত্যুর কারণ। এই গল্পের শিক্ষণীয় বিষয় হলো, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসকেই আমরা সব সময় অবহেলা করি। তিন ধরনের মানুষ আপনাকে সত্য বলবে: বাচ্চা, মাতাল এবং রাগান্বিত। ভেঙে যাওয়া মানে জীবন শেষ নয়, কিছু কিছু ভাঙার মাঝেও জীবনের শুরু হয়। যে চলে যেতে চায় তাকে যেতে দিতে হয়। বিশ্বাস করুন, আত্মহত্যা কোনো সমাধান নয়। জীবন মানেই একটা যুদ্ধ, যেখানে থাকবেই জয় পরাজয়। কখনো কখনো তোমার মুখটা বন্ধ রাখতে হবে, গর্বিত মাথাটা নত করতে হবে এবং স্বীকার করে নিতে হবে যে তুমি ভুল। এর অর্থ তুমি পরাজিত নও, এর অর্থ তুমি পরিণত, এবং শেষ বেলার জয়ের হাসিটা তোমারই হবে। একটি ফুল দিয়ে কখনো মালা গাঁথা যায় না, তেমনই একটি ভালো কাজ করে জীবনকে সুন্দর করা যায় না। কাউকে নিয়ে চিন্তা করাটা ভুল নয়, কাউকে নিয়ে চিন্তা করে নিজের জীবন নষ্ট করাটাই ভুল। সাথে সাথে উত্তর দিও না যখন তুমি রেগে আছো, বড় কোনো প্রতিশ্রুতি দিও না যখন তুমি খুব খুশি আছো। যারা কখনো ভুলবো না বলে তারাই আগে ভুলে যায়, যারা সারা জীবন সাথে থাকবে বলে তারাই আগে সাথ ছেড়ে দেয়। অন্যের জীবনে নিজের স্থান খোঁজা বন্ধ করো, নিজের জীবনে নিজেকে আরো উঁচু স্থানে নিয়ে যাও। সব লোকের ঘাড়েই মাথা আছে, কিন্তু মস্তিষ্ক আছে কিনা সেটাই প্রশ্ন। শারীরিক আঘাত ঠিক হয়ে যায়, কিন্তু মানসিক আঘাত মানুষকে তিলে তিলে শেষ করে দেয়। ভালো লাগার অনেক কারণ থাকলেও ভালো না লাগার একটা কারণই যথেষ্ট। নিজের মতো থাকুন, নিজের মতো চলুন, দিন শেষে ভালো থাকবেন। কাঁচ যেমন জোড়া লাগলেও দাগ থেকে যায়, মনটাও ঠিক তেমনই ভেঙে গেলে আর কখনো আগের মতো স্বচ্ছ থাকে না। অসৎসঙ্গ কয়লার সমান, যা গরম হলে হাত পুড়িয়ে দেয় আর ঠান্ডা হলে হাত কালো করে দেয়। জীবনে প্রিয়জনের জায়গাটা তাকেই দেওয়া উচিত যে তোমার ব্যর্থতার দিনগুলোতে তোমার পাশে থাকতে পারবে। জীবনে সেই জায়গায় পৌঁছাও যেখানে মানুষ তোমাকে ব্লক নয়, সার্চ করে। জোর আর জেদ করে সব পাওয়া গেলেও কারো মন আর ভালোবাসা পাওয়া যায় না। অতীতকে ছোট করে দেখা উচিত নয়, আবার অতীতকে অতিরিক্ত মূল্যায়ন দেওয়াও ঠিক নয়। সময়ের সাথে পরিস্থিতি বুঝে যে নিজেকে মানিয়ে নিতে পারে সে সবচাইতে সুখী মানুষ। জীবনের জন্য নিঃশ্বাস আর সম্পর্কের জন্য বিশ্বাস খুব প্রয়োজন। মন অনেকের ভালো হলেও কপালটা সবার ভালো হয় না, সময়টা সবার ভালো যায় না। তবু চাইলেও ভালো চিন্তা নিয়ে খারাপ দিনের মুখোমুখি হওয়া যায়। মানুষ নামের প্রাণীগুলো বড়ই অদ্ভুত। আপন হতেও সময় লাগে না, আবার পর হতেও সময় লাগে না। যাকে আগলে রেখেও নিজের করে পাওয়া যায় না, তার জন্য কেঁদেও তাকে পাওয়া সম্ভব নয়। ইগো শুধুমাত্র ছোট তিনটি অক্ষর, কিন্তু শক্তি এতটাই বেশি যে 12 অক্ষরের রিলেশনশিপকে ভেঙে দিতে পারে।